Hello viewers, welcome to my YouTube channel and Facebook page Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের তিনটা ঘর দেখাবো, বেস্ট কোয়ালিটির অল্প খরচে অনেক সুন্দর ডিজাইনের ঘর। তো দেখতে পাচ্ছেন এখানে একটি ঘর, এই ঘরের ভিতর দুইটা রুম আর বারান্দার এক সাইডে পকেট রুম। এটা কিন্তু বারান্দার এক সাইড কিন্তু পকেট রুমটা ওয়াল করা। তো এই ওয়াল করা পকেট রুমে কিন্তু কিচেন তৈরি করা হয়েছে। দেখেন এ পাশে খোলামেলা বারান্দা, এগুলো কিন্তু গ্রিল হবে। ঘরের কিছু কাজ বাকি আছে, জানলাগুলো কাটতে হবে। তো যাই হোক, এগুলা কাজ চলতেছে। আর রঙের কাজ করলে কিন্তু আরো অনেক সুন্দর লাগবো। তো ভিউয়ার্স, যারা যারা অনেক সুন্দর ডিজাইনের এরকম ঘর তৈরি করতে চান বা ডিজাইন খুঁজতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন। অল্প খরচের ভিতরে কিন্তু অনেক সুন্দর ডিজাইনের ঘরগুলো আপনারা কমপ্লিট করতে পারবেন। দেখেন একদম টিনের ঘর, সামনের বারান্দাটুকু শুধু ওয়াল করা। তো যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন না কেন, আমার এই কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিওটি লিখবেন। আর বাড়ি তৈরি যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে গিয়ে অনেক ভালো কোয়ালিটির টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করে থাকি। আর এই পাশে হলো বাথরুম। এই বাথরুমগুলো হলো দুইটা বাথরুম, একটা রুমের সাথে অ্যাটাচড আর একটা কিন্তু কমন। এ পাশেও সেমভাবে কিন্তু আমরা এই ঘরগুলো কাজ করে দিয়েছি। দেখেন এটা হলো কিচেন, ওই পাশে কিন্তু টয়লেট, রুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট, আর বাইরে থেকে কমন একটা টয়লেট।
আজকে নিয়ে আসছে, বুঝো নাই, কালকে আবার দৌড়াদৌড়ি ঝামেলা। আর তোমার তো ওই কাজ মনে ক্যান্সেল হয়েছে না?
বাড়িতে এই ডিজাইন ও তথ্যের জন্য, যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু টিনের ঘর, এখানে কিন্তু শুধু রুম তৈরি করা হয়েছে। বাড়িগুলোর কাজ চলমান, আর অন্যান্য আরেক অনেক অনেক কাজগুলো কাজ করতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়ি তৈরির যে কোনো তথ্যের জন্য আপনার আমার সাথে যোগাযোগ করবেন। ভালো কোয়ালিটির যারা টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন। আমার সাথে যোগাযোগের সময় রাত 8টা হতে 10টা পর্যন্ত প্রতিদিন। অনেক সুন্দর সুন্দর, শুধু এরকম ঘর না, আমার চ্যানেলে কিন্তু অসংখ্য ভিডিও আপলোড করা আছে এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘর, বাড়ি তৈরির খরচ সহ A to Z, যে কোন ডিজাইনের ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয়, এরকম তথ্য নিয়ে কিন্তু আমরা সবসময় ভিডিও আপলোড করে থাকি। তো এরকম একটি ঘর তৈরি করতে গেলে 4 লক্ষ টাকাটা খরচ হবে। 4 লক্ষ টাকা হলে এরকম একটি ঘর আপনারা কমপ্লিট করতে পারবেন, 22-7 ঘর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন।